আপনার তো অনেক টাকা তো দশ হাজার টাকাটা চালাই দেন না হ্যাঁ এটা কি করে সম্ভব আপনার ছেলে যখন কোটি কোটি টাকা ইনকাম করবে তখন আমাকে দিবেন তখন দিয়ে দিব ডবল নিয়েন আপনি বুঝতে পারছেন না চাইলে তো আপনার পুরো ফ্যামিলিটাকে আমি চালাতে পারবো আপনারা কি চলবেন না না স্যার আমরা আপনার টাকায় কেন চলবো

কামাই তো করবো একটা খাও তো মাং নাই মাং কেউ বুথ দিন ঘুগনি মুড়ি দিবা কর বুঝা বাবু, বুঝা বাবু, গুরুর মতো খা আর ঘুরি বেড়া একদিন ঠিককে কে বুঝা দুদিন ঘুগনি মুড়ি খাবো তারপর তো ঘাসে খাওয়া হবে দেখ ফুকলু দা এত বড় হয়ে গেলে কাজের কোনো ধান্দাই নাই খালি টাইম টাইম আসে আর খাই দে ফের চলে যা আর খাওয়ার সময় কিছু শুনিবে পারবা না ইলা কথা এক না কয়ং কি তোমরক ভাতের থালি থুই না তোর দোকানে দাসি ঘুগনি মুড়ি খা এই হারামজাদার দ্বারা কোনোদিন কোনো কিছু হবে না এরকম করে খাবে আর সারের মতো ঘুরে বেরাবে ভাই তোর কষ্ট আমি বুঝতে পারছি তুই কোনো চিন্তা করিস না আজকে থেকে তোর লাইফ আমি চেঞ্জ করে দেব কি ব্যাপার কোনো ঠিনা যাবো না কিতে এই সুনীল কাকার বাড়ি গোসাই তো আসিয়া ওর যাম এই বুড়া গাদাটাক নিজে কি করা যায় এ তো কামও খুঁজিনি কিছু কুড়িয়েওনি দিন খাহা আর ঘুরি বেড়াহা

বড় কিছু করতে গেলে ছেলেকে বড় জায়গায় দেখতে হলে একটু তো ইনভেস্ট করতেই হবে মানুষ হাজার টাকার চাকরির জন্য লাখ লাখ টাকা খরচা করে আর আপনি টাকা ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন আপনাকে গ্যারেন্টি দিচ্ছি একবার বিশ্বাস করে টাকাটা দিয়ে দেখুন কোনোদিন বিফলে যাবে না বরং আপনার ছেলের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এক বছর আগে কোনো মতো দশ হাজার টাকা দিয়ে জয়েন হয়েছিলাম আজকে আমার ব্যাঙ্ক ব্যালেন্স কোটি কোটি টাকা কি। স্যার আপনার তো অনেক টাকা তো দশ হাজার টাকাটা চালাই দেন না হ্যাঁ এটা কি করে সম্ভব আপনার ছেলে যখন কোটি কোটি টাকা ইনকাম করবে তখন আমাকে দিবেন তখন দিয়ে দিব ডবল নিয়েন আপনি বুঝতে পারছেন না চাইলে তো আপনার পুরো ফ্যামিলিটাকে আমি চালাতে পারবো আপনারা কি চলবেন না না স্যার আমরা আপনার টাকায় কেন চলবো একটা ছেলে স্বপ্ন দেখেছিল সাইকেল কেনার কিন্তু সেই সামান্য সাইকেলটুকু কেনার সামর্থ্য ছিল না তার বাবা মার কাছে অনেক কান্নাকাটির পরেও তার সেই স্বপ্ন পূরণ হয়নি কারণ বাবা মারও সামর্থ্য ছিল না তারপর সেই ছেলে যেখানে সেখানে কাজ করতে যায় অনেক পরিশ্রম করে তবুও তার সাইকেল কেনার ক্ষমতা হয়ে ওঠে না কিন্তু আজ তার কাছে দুটা ওয়াডি একটা বিএমডাব্লিউ একটা মার্সিটিস চার চারটা দুদিন পর নিতে চলেছে প্রাইভেট যে আর আজ সেই ছেলেটা আপনাদের মধ্যেই উপস্থিত আছে কি জানতে চান সেই ছেলেটা আর কেউ না আমি নিজে হাততালির জোশটা কম হচ্ছে আমাদের কোম্পানিতে জোশ সবসময় হাই থাকবে হয়ে যাক আর এইরকমই স্বপ্ন নিয়ে আজকে আমাদের কোম্পানিতে জয়েন করেছেন এখন আমরা মিস্টার দীপুকে ফুলের মালা পরিয়ে বরণ করে নিব আর আমরা চাইবো এক বছরের মধ্যে সে যেন আমার থেকে আমার উপরের স্থান জয় করে আমরা রিকোয়েস্ট করবো মিস্টার দীপুকে কিছু বলতে আমার নাম দীপু মানে এখানে মই প্রথম আসি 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 তো আমি আমি নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে চাই লেভেল তারি বের হবে যে শেষ পর্যন্ত এখানে টিকে থাকবে আজকে আমার হয়েছে কাল তোমাদের সবার হবে তাই কালকে থেকে নয় আজকে থেকে এখন থেকেই কাজ শুরু করো হ্যাঁ বাবা মোনা 10000 টাকা খুব দরকার এটা পাঠা দে তো 10000 টাকা পাঠাম তোর দু তিন মাস চাকরি করা হই গেল আমরা তোরে আশায় বসেছি তুই কবে টাকা পাঠামু আর ইখন মোট্টি না উল্টাই 10000 টাকা দাচিস টাকা দিয়ে দিব দিয়ে দিব এক বছর ধারও তোমার কত টাকা লাগবে টাকা দিয়ে ভরাই দিব এখন পড়া আমার দরকার আছে তো আচ্ছা ঠিক আছে কালেক না টাকা কাজক বলে পে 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 ইখন আর কি করা যাবে গুরুলা বিচিবা হবে ও ঘ <laughs> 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 আরে অনেক দিন পর দীপু আসিয়া দুদিন পর তো চুলি যাবে ওয়ার জন্য ভালো কিছু একটা নিয়ে আসুন বাজার থেকে এত বড় মাছ নিয়ে যাই তোর লিখো আসবে নাকি শুনিনু তোর বেটা চাকরি ভাইয়া বলে লাগা লাগা বেহা লাগা দে চিন্তা কিসের আরে না না বেটাক দেখিবা আসিবা না বেটা অনেক দিন পর চাকরি থাকি বাড়িতে আসিয়া ওই জন্য বড় মাছ নি যাও খাওয়া খাওয়া এখন তো তোর সেই ব্যাপার এখন তুই বেটা খাওয়াবো কিছুদিন পর তোর বেটা তোর ভালো মন্দ খিলাবে চাকরিটার বেটা বলি কথা ওই যাব তাড়াতাড়ি যাবা হবে ওই কোথায় গেলো হয় না